সকাল ছটা বাজে, চারদিক একদম অন্ধকার আর ঝরে চলেছে অঝোর ধারায় বৃষ্টি। আমি সারাক্ষণ কমপ্লেন করি ক্যালিফোর্নিয়াতে বৃষ্টি হয় শীতকালে, কিন্তু কলকাতাতে যে শীতকালে বৃষ্টি হয় এই এক্সপিরিয়েন্স আমার কাছে সেরকম নেই। আর মনে হচ্ছে আমরা যেন ক্যালিফোর্নিয়া থেকে শটান বৃষ্টি নিয়ে চলে এসেছি। তবে বৃষ্টি হোক আর যাই হোক, অনেক প্ল্যান রয়েছে সারাদিনের, সেই জন্য মনটা খুবই ভালো।
দেখ কে এসেছে জিয়া।
আমার বোনের মেয়ে বৃষ্টি গেছিলো ব্যাডমিন্টন ক্যাম্পে, তাই প্রথম দিন দেখা হয়নি। আর আজকে দিদি বোনকে পেয়ে একদম আনন্দে আত্মহারা।
সবাই কিছুতেই আর আসে না, দাদা পায়ে হয়ে গেছে, কিছুতেই আসে না।
কেন আসছো না কেন?
হ্যাঁ, আরে ও ভীষণ ব্যস্ত, এই খেলা, এই নাচ, এই পড়া, ও সারাক্ষণ চলছে।
ব্যস্ত? এটা তো মানে সবসময় হয়।
এ বাবা অনেক লম্বা।
এরপর যার জন্য কলকাতায় আসা, শুক্তো, ডাল, আলু পোস্ত, মাছ, চিংড়ি মাছ, আমের চাটনি, মিষ্টি, তারপরে বিভিন্ন ধরনের ভাজা, পাঁপড় ভাজা, উফ।
বাবা জামাই খেতে বসেছে, তাও আরেক জামাই এখানে নেই, এটাই বাজে লাগছে আমার।
বাবাই কি বললো,
ও আসতে পারবে না বললো,
আসতে পারবে না,
ব্যস্ত। বলো হিমাদ্রি, কিছু বলছো?
একজন জামাই, অনেক আয়োজন, আনলিমিটেড খাওয়ার।
ঠিক না,
কাকিমা এটা হচ্ছে একটা মিম।
হ্যাঁ এটা শুক্তো ডাল নিয়ে
না না কাকিমা এটা একটা মিম, রাজুদার পকেট পরোটার মিম।
আরে ওসব মি হাই দিদিয়া চলে এসেছে।
ও রাজুদা পরোটাটাও জানে।
হাই দিদিয়া। ওরে বাবা, সারাক্ষণ সেই রাজুদার পকোড়াটা চলছে।
তা আমার এগুলো দেখছো না?
আচ্ছা খাও।
কাছ থেকে মামা আসেনি?
আচ্ছা
শুক্তো, ডাল, আলু পোস্ত, খাও খাও
এই এত কিছু আমি খেতে পারবো না কিন্তু।
দেখো কাকু কত রকম ভাবে ব্যবস্থা করে আনছে, মশা কামড়াবে বলে।
খাও খাও। আরে এত কিছু মশারিয়ে করতে হবে না বাবা।
না না, মশাই ভয় পাচ্ছে বা।
তারা ভয় পাচ্ছে, ওখানে আটকে যাবে কাকু।
আরে এখানে যাওয়া আসা
ও।
অকাল জামাই ষষ্ঠী, অকাল মোচনের মতো।
পাল্টা।
এই দেখি না আমাদের নতুন ব্লগার।
না না, মা ছবি তুলে রাখে,
আরে আমি ছবি তুলি।
ও ছবি, আচ্ছা
ছবি তুলে রাখে।
হ্যাঁ আমি কি করছি, আমি যেই ছবিটা তুলবো তুমি চোখটা এদিক করে দিলে।
আচ্ছা, সুইট।
আজকে এখানে কেন জানি না এত বৃষ্টি হচ্ছে, বাট আমার তো যেতেই হবে শাড়ি কিনতে। এখন আমি আমার বোনের সঙ্গে শাড়ি কিনতে যাচ্ছি। কতদিন বাদে এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি আর ভিডিও তুলছি জানি না। অনেক দিন বাদে আমার বোনকে পেয়েছি, তার জন্য আমার এতদিন টাইম লাগলো শাড়ি কিনতে যেতে, নাহলে তো এসেই দৌড়ই। ও এত ব্যস্ত। আজকে স্যাটারডে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, কিন্তু তার মধ্যেও আমাদের উৎসাহের কমতি নেই, চলেছি আমরা। এখান দিয়ে না ঠিক আছে, এবার আমরা চলেছি আদি মোহিনী মোহনে।
বিয়ের মরশুম শেষ, কিন্তু শাড়ির দোকানে এত ভিড়, আমি আর ওখানে কোনো ভিডিও টিডিও করিনি, একেবারে শাড়ি টাড়ি কিনে বেরিয়ে এলাম।
একটা দোকান ডান, এবারে নেক্সট দোকানে যাচ্ছি। চ। কি সুন্দর ছবি আসছে দেখ, পুরো ক্লিয়ার। বৃষ্টি পড়েছে বলে বোধ হয় একদম। এটা আমাদের খুব পছন্দের ফুচকাওয়ালা, অলরেডি এখান থেকে আমরা ফুচকা খেয়ে নিয়েছি একবার। কি খাদিতে যাবি?
যারা আমার ভ্লগ দেখে তারা নিশ্চয়ই জানে যে আমি হলাম শাড়ি পাগল। এই নয় যে আমি ইউএসএতে শাড়ি কিনি না, ওখানেও কিনি, কিন্তু এখানে যখন এসেছি আমাকে শাড়ি তো কিনতেই হবে।
এই শাড়িটাও খুব সুন্দর, ভীষণ ভালো। এই শাড়িটা আর এই শাড়িটা এসে গেছে আমাদের এখানে আমার বোন, বোনের বর। তুই নিবি?
শাড়ি তো দেখছি, কিন্তু শাড়ি দেখতে দেখতে হাঁপিয়ে যাচ্ছি, এত গরম এখানে, মানে যা সোয়েটার ফোয়েটার এনেছিলাম বের করে আর পরতে আর পাচ্ছি না। মানে কলকাতাতে ঠান্ডা এবছর বোধহয় একদম এখনও পর্যন্ত পড়েইনি। তবে সাধারণত কলকাতাতে শীতকালটা জানুয়ারি মাসেই হয়। তো এই শাড়িটা আমার খুব পছন্দ হলো, এটা হলো গুজরাটি কাজের, তাই জন্য এই শাড়িটা তো নিয়েই নিলাম। তারপরে বোনও শাড়ি দিল। এই করতে করতেই আসলে অনেক শাড়ি হয়ে যায় কেনা।
পিওর পশমিনা ভালো, খুব সুন্দর। কত এটা বললাম? আমার তো আর কেনার কথা নয়।
ও পশমিনাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, কিনেই ফেললাম একটা।
এটা কি শাড়ি বললেন?
এটা হচ্ছে মুগা লম্বানি,
এটা তো, এটা কি শাড়ি?
এটা লম্বানি, এটা তসরে।
এটা কি দাম? আর এটার কালার আরো আছে?
পৃথা যখন এই শাড়ি ফাড়ি কিনেছে তখন আমি একটা লম্বা ঘুম দিয়েছি, তাই উঠে এখন রুমালি রুটি, চিকেন কাবাব আর মাটন চাপ খেয়ে চললাম আমার প্রিয় নর্থ কলকাতার রাস্তায় একটু ফিলিংটা নিতে। যখন ভিড় ভাড়কা সব বন্ধ হয়ে যাবে তখন রাত্রিবেলা কীরকম লাগে রাস্তাগুলো। তাই আমি চলে এসেছি কুল কার্নিভাল কালকে যেখানে হবে সেই জায়গাটায় রাত দশটার সময়। অপূর্ব লাগিয়েছে, আলো ফালো দিয়ে সাজানো, ভীষণই সুন্দর। একবার একটু দেখি যে কলেজ স্কোয়ারের ভেতরটা কীরকম লাগে। এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর, কি বিশাল বড় একটা সুইমিং পুল। আমার খুব ইচ্ছে ছিল জিয়ানকে এই সময় রাত্রিবেলা নিয়ে আসতে, কিন্তু ও টায়ার্ড, ঘুমিয়ে পড়তে চাইছে, তো তাই জন্য ওকে আর ডিস্টার্ব করলাম না। তো কি অপূর্ব লাগছে। এবার একটু জলের কাছাকাছি ফিলিংটা নিই যে ওখানটা কীরকম।
এটা কিন্তু আরও ভাল লাগছে, চারিদিকে পুরো স্কাইলাইনটা দেখা যাচ্ছে। আর পুরনো কিছু বাজি বা কারোর অনুষ্ঠান কিছু তার বাজি ফাজি ফাটছিল, তার ফ্ল্যাশগুলো হচ্ছিল দারুণ। ওই দেখো আবার এখানে হাঁস রয়েছে।
ওগুলো কি জ্যান্ত নাকি?
হ্যাঁ,
এই তো, এই pack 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 pack.
Biscuit দিলেই এক্ষুনি দেখতে, রোদ্দুর এসে বিস্কিট খাওয়ায় তাদের।
এই তো এবার নড়ছে।
এইবার কিছু নামকরা বাড়ির সামনে দিয়ে হেঁটে হেঁটে কিছু ছবি তুলে, কিছু ছোট্ট ক্লিপ তুলে এবার ফেরার টাইম। আর অনেক রাত হয়ে গেছে, এবার বাড়ি একটু ফিরতে হবে। কালকে অনেক বড় দিন, কার্নিভালে যেতে হবে, প্রচুর বন্ধুবান্ধবের সাথে মিট করা আছে, অনেক আনন্দ করব। তাই এবার একটু ফিরি।
কুল কোয়েস্ট কার্নিভাল তাদের প্রত্যেককে কি দেবে, কি দেবে? এই বলছে ভালোবাসা। না না না, আমি শুনেছি।
আজ টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর আমরা চলে এসেছি সুপর্ণার উদ্যোগে আয়োজিত কুল কোয়েস্ট কার্নিভালে। এখন ঠান্ডা এখানে সেরকম পড়েনি, কিন্তু ওয়েদারটা না ভীষণ প্লেজেন্ট। আর সেই ওয়েদার এনজয় করতে কুল কোয়েস্ট কার্নিভালে কিন্তু একবার আসতেই হতো। কত রকমের ইভেন্ট, গান, ম্যাজিক, তারপরে আছে প্রচুর প্রচুর খাওয়া দাওয়া। প্রথমে এসেই আমরা যেটা এনজয় করতে শুরু করলাম সেটা হলো ইমনের গান।
আমার বোন আর বোনের বর কি সুন্দর সেজেছে আজকে দুজনেই।
এরপর দেখা হলো সোনিয়া সাতকাহনে সোনিয়া আর ওর ছেলে ঋত্বিকের সঙ্গে। এত ভালো ছেলে আর এত ভদ্র ছেলে এখনকার দিনে কিন্তু দেখাই যায় না। আর বন্ধুদের সঙ্গে দেখা হবে আর একটু গরম গরম চা হবে না শীতকালে, তা কখনো হয়?
এখন এখানে কত রকমের চা পাওয়া যায়, মালাই চা, নর্মাল চা, তারপরে তন্দুরি চা। আমার তন্দুরি চাটা খাওয়ার খুব ইচ্ছে ছিল, বাট আলটিমেটলি ওটা হলো না, কিন্তু নেক্সট দিন একবার ট্রাই করতেই হবে।
অনেক দিন বাদে খোলা আকাশের নিচে এরকমভাবে প্রোগ্রাম দেখতে বসেছি, খুব ভালো লাগছিল। আর ইমনের গানগুলো তো অসাধারণ।
এত সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, কিন্তু তার মাঝখানে বাদ সাধলো বৃষ্টি। এত ইলেকট্রনিক ইকুইপমেন্টগুলো রয়েছে, তাই যাতে ওগুলো নষ্ট না হয়ে যায় কিছুক্ষণের জন্য একটা বিরতি নেওয়া হলো। আমরাও সেই সুযোগে টুক করে বেরিয়ে পড়লাম যে দেখি কি কি খাবার দাবার আছে, সেগুলোকে একটু এক্সপ্লোর করা। তো ফার্স্ট আমাদের চোখ গেল আমাদের ফেভারিট মোমোতে।
তাড়াহুড়ো করো না, মানে হয়েছে তো।
ও দেখেই দারুণ লাগছে।
তখন থেকে চাপা ছিল, নিচে ছিল, সেই জন্য উপর করলাম না।
ব্যাস, হিমাদ্রি এখন, হিমাদ্রি যখন নিজে রান্না করে তখন টকাটক, এবার বলছে যে আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো।
কাঁচা যেন না থাকে।
হ্যালো, মনে হচ্ছে বৃষ্টি আমাদের কথা শুনেছে, বৃষ্টি থেমে গেছে।
মোমো খেয়ে আমাদের নেক্সট টার্গেট হলো পান। কলকাতায় আসবো আর পান খাবো না, এটা হতেই পারে না। যদিও এখন আমাদের ওখানে ফ্রেমন্টে অনেকগুলো দোকানে বেশ ভালোই পান পাওয়া যায়, তবে কলকাতার পানের কাছে সেগুলো কি আর এ হয়। এইবার এসে তো আমি দেখছি আরও কত ভ্যারাইটি আছে। চকলেট পান, পানগুলোকে চকলেট সিরাপের মধ্যে দিচ্ছে, দিয়ে ঠান্ডা পান তো সঙ্গে সঙ্গে চকলেটটা জমে যাচ্ছে, সেইটা একটা পান। একটা হচ্ছে বেনারসি পান। মানে পানের যে কত ভ্যারাইটি ভাবা যায় না।
তো বিশাল বড় পানটা, তুই খাবে?
না
আমি একা খাবো?
খাও, দাঁড়াও না, শেষ করো, মানে টাকাটা দিতে দাও।
চল্লিশ নম্বর গড়াই।
ও সরি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
চা দিয়ে শুরু করে পান দিয়ে শেষ করে আমাদের খাওয়া দাওয়া এখানেই শেষ হলো। খুব এনজয় করলাম আজকে। আর এবার ফিরছি বাড়ির পথে, খুব তাড়াতাড়ি ফিরছি পরের ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।